নবদ্বীপ বিবেকানন্দ স্টেডিয়ামে আয়োজিত হলো স্কুল ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা। শনিবার প্রায় সাড়ে তিনটে নাগাদ Zonal Council for School Games and Sports Nabadwip শাখার পরিচালনায় নবদ্বীপ বিবেকানন্দ স্টেডিয়ামে আয়োজিত হলো বারো, চোদ্দো, সতেরো ও উনিশ ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা। ফাইনালে বারো বিভাগে নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয়কে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় নবদ্বীপ শিক্ষা মন্দির স্কুল। পাশাপাশি সতেরো ও উনিশ বিভাগেও চ্যাম্পিয়ন হয় নবদ্বীপ শিক্ষা মন্দির স্কুল। সতেরো বিভাগে জাতীয় বিদ্যালয়কে দুই শূন্য ব্যবধানে এবং উনিশ বিভাগে আরসিবি সারস্বত মন্দিরকে তিন দুই গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় নবদ্বীপ শিক্ষা মন্দির স্কুল। চোদ্দ বিভাগে চ্যাম্পিয়ন হয় ভাগীরথী বিদ্যাপীঠ। তারা বকুলতলা উচ্চ বিদ্যালয়কে ট্রাই ব্রেকারে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। এদিনের খেলায় বিজয়ী ও রানার্সদের হাতে ট্রফি তুলে দেন নবদ্বীপ আঞ্চলিক ক্রীড়া সংস্থার সম্পাদক জয়ন্ত গোস্বামী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। উল্লেখ থাকে, গত বিশে আগস্ট শহরের পাঁচটি ও ব্লকের দুটি মোট সাতটি স্কুলকে নিয়ে চারটি বিভাগে শুরু হয় আন্তঃ স্কুল ফুটবল প্রতিযোগিতা। শনিবার ছিল প্রতিযোগিতার সমাপ্তি দিন। এ বিষয়ে সংগঠনের অন্যতম সম্পাদক কী জানালেন শোনাবো।
আর কবে নাগাদ এটা শুরু হয়েছিল?
কুড়ি তারিখ, আগস্ট মাসের কুড়ি তারিখ এটা শুরু হয়েছিল, আর আজকে চব্বিশ তারিখ তার ফাইনাল খেলাগুলো শেষ হলো। অনূর্ধ্ব বারো, অনূর্ধ্ব চোদ্দো, অনূর্ধ্ব সতেরো এবং অনূর্ধ্ব উনিশ চারটি গ্রুপ ছিল। নবদ্বীপ ব্লক থেকে দুটো দল এবং নবদ্বীপ টাউন থেকে পাঁচটি দল বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করে। এই টুর্নামেন্টে মোট এগারোটি খেলা হয়। আজকে তার ফাইনাল ডে ছিল। এই খেলা পরিচালনা করতে আমরা নবদ্বীপ মিউনিসিপ্যালিটির সহযোগিতা পেয়েছি এবং নবদ্বীপ জোনাল স্পোর্টস অ্যাসোসিয়েশনেরও সমানভাবে সহযোগিতা পেয়েছি। আর এই খেলাটা পরিচালনা করেছে Zonal Council for School Games and Sports Nabadwip শাখা।
আজকে ফাইনাল খেলার মধ্যে দিয়ে শেষ হলো বিবেকানন্দ স্টেডিয়ামে।
আজকে
আপনার নাম?
আমার নাম চিরঞ্জীব সরকার, সম্পাদক, Nabadwip Zonal Council for School Games and Sports.
আপনি?